হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে Study Boitalk স্বাগত জানাই। আমি সঙ্গীতা, শুরু করছি আজকের ভিডিও। আজ এই ভিডিওতে আলোচনা করব 2025-এ যারা নোবেল পুরস্কার পেলেন, অর্থাৎ যাদের নোবেল পুরস্কার পাওয়ার জন্য যাদের নাম ঘোষণা হয়েছে তাদের নামগুলো আমরা আজকে এখানে জেনে নেব, আমাদের পরীক্ষায় আসতে পারে। তো ফার্স্ট দেখো, নোবেল প্রাইজ ফিজিক্সে যারা পেয়েছে, প্রথম নাম হচ্ছে John Clarke, Michel H Devoret, John M Martinis. তিনজনেই মার্কিন বিজ্ঞানী। এই তিনজন ফিজিক্সের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন এবং যে বিষয়ে পেয়েছে for the discovery of microscopic quantum mechanical tunneling and energy quantism is in an electric circuit, অর্থাৎ একটি বৈদ্যুতিক সার্কিটে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং শক্তি পরিমাপ আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এই তিনজনকে। বাংলায় নামগুলো লেখা আছে John Clarke, Michel H Devoret, John M Martinis. এই তিনজন, এই তিনটে নাম হচ্ছে ফিজিক্সের সাথে যুক্ত, অর্থাৎ নোবেল প্রাইজ ফিজিক্সে যে তিনজন পেয়েছে তাদের নাম হচ্ছে John Clarke, Michel H Devoret, John M Martinis. Next চলে যাব নোবেল প্রাইজ কেমিস্ট্রিতে, অর্থাৎ রসায়নে পেয়েছে যে তিনজন তাদের নাম হচ্ছে সুসুমু কিতাগাওয়া, যিনি জাপানের, রিচার্ড রবসন অস্ট্রেলিয়ার, ওমার এম ইয়াগি ইনি হচ্ছেন মার্কিন, অর্থাৎ ইউএসএ। যে তিনজনের নাম দেখো বাংলাতেও লেখা আছে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবে। সুসুমু কিতাগাওয়া এবং রিচার্ড রবসন, আর তিন নম্বর হচ্ছে ওমার ইয়াগি। এই তিনজন হচ্ছে কেমিস্ট্রিতে নোবেল প্রাইজ পেয়েছেন। যে টপিকটা যে কারণে পেয়েছে, for the development of metal organic framework. বাংলায় দেখো লেখা আছে, তারা আণবিক স্থাপত্যের একটি নতুন রূপ তৈরি করেছেন। তাদের নির্মাণে ধাতব আয়নগুলি ভিত্তিপ্রস্তর হিসেবে কাজ করে, যা দীর্ঘ জৈব অর্থাৎ কার্বন ভিত্তিক এই জৈব অণু দ্বারা সংযুক্ত থাকে। এই টপিকটার জন্য তারা নোবেল প্রাইজ পেয়েছেন রসায়নে। তিনটে নাম সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমার এম ইয়াগি। নেক্সট চলে যাচ্ছি Nobel prize in medicine, physiology or মেডিসিনে যে তিনজন প্রাইজ পেয়েছে তার মধ্যে হচ্ছে Mary E Brunkow, Mary E Brunkow, Fred Ramsdell, Shimon Sakaguchi. এর মধ্যে ব্রুনকো এবং রামসডেল হচ্ছে মার্কিন বিজ্ঞানী এবং সাকাগুচি ইনি হচ্ছেন জাপানিজ। নাম দেখো বাংলায় লেখা আছে Mary E Brunkow, Fred Ramsdell এবং সিমন সাকাগুচি। এই তিনজন, তিনটে নাম মনে রাখবে, ব্রুনকো, রামসডেল এবং সাকাগুচি মেডিসিনে নোবেল প্রাইজ পেলেন এবং টপিক যেটা for their discoveries concerning peripheral immune tolerance, এই টপিকে পেয়েছে। এটা বাংলাতেও লেখা আছে দেখো, ইনি নিয়ন্ত্রক টি কোষ এবং FOXP3 জিন আবিষ্কারের জন্য স্বীকৃতি পেয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ রাখার জন্য নিজস্ব ব্যবস্থা এবং এটি একটি শান্তি রক্ষাকারী কোষগুলি, এই কোষগুলির রোগ প্রতিরোধ ক্ষমতাকে শরীরের নিজস্ব টিস্যুতে আক্রমণ থেকে বিরত থাকে। এই টপিকের বেসিসে ওনারা মেডিসিনে নোবেল প্রাইজ পেয়েছেন। তো তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবে। নেক্সট হচ্ছে Nobel prize in literature, সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছেন হাঙ্গেরিয়ান অথর লাজলো ক্রাসনাহোরকাই। ক্রাসনাহোরকাই, বাংলায় দেখো পাশে লেখা আছে হাঙ্গেরির ঔপন্যাসিক লাজজল ক্রাসনাহোরকাই। আচ্ছা, তো যে বিষয়ে তিনি নোবেল প্রাইজ পেলেন তার মনোমুগ্ধকর এবং দূরদর্শী রচনার জন্য, যা মহাবিশ্বের সন্ত্রাসের মাঝেও শিল্পের শক্তিকে পুনরায় নিশ্চিত করে। তো এই টপিকটার ওপর তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। নেক্সট চলে যাব Nobel prize in economics. ইকোনমিক্সে Nobel prize পেয়েছে যে তিনজন, তাদের নাম হচ্ছে জুয়েল মোকির, ফিলিপ আগিও এবং পিটার হোইট। বাংলায় পাশে লেখা আছে Joel Mokyr, Philip Aghion, Peter Howitt. এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। যে বিষয়ে উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য নোবেল প্রাইজ পেয়েছেন অর্থনীতিতে। নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সট পিস বা শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছে। শান্তিতে এবার নোবেল প্রাইজ পেয়েছে Maria Corina Machado. Maria Corina Machado ইনি ভেনিজুয়েলার একজন রাজনীতিবিদ। ভেনিজুয়েলার Maria Corina Machado peace prize পেয়েছেন।
ভেনিজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার এবং এক নায়কতন্ত্র থেকে গণতন্ত্রকে ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ রূপান্তর অর্জনের সংগ্রামের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সেই বিষয়েই তাকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছে। এবার আমরা জেনে নেব যে এই যে নোবেল প্রাইজ, এটা সংক্রান্ত আদার্স যে কোশ্চেনগুলো আসতে পারে বা তোমাদের জানা উচিত। যেমন অ্যালফ্রেড নোবেলের নাম অনুসারে এই নোবেল পুরস্কার দেওয়া হয়। আলফ্রেড নোবেলের জন্ম হচ্ছে 1833 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর, 1895 ওনার মৃত্যু 10ই ডিসেম্বর, এবং এই 10ই ডিসেম্বর এই ডেটটিতেই এই নোবেল পুরস্কার দেওয়া হয়। দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে। আর আলফ্রেড নোবেলের জন্মস্থানও সুইডেনের স্টকহোম। তিনি একজন রাসায়নিকবিদ, প্রকৌশলী এবং উদ্ভাবক ছিলেন। 1894 সালে তিনি একটি লৌহ ইস্পাত কারখানা কিনেছিলেন এবং তাকে পরবর্তীতে অন্যতম অস্ত্র তৈরির কারখানা বানায় এবং ধোঁয়াহীন সামরিক বিস্ফোরক উদ্ভাবন করেছিলেন প্রায় 355টি। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে ডিনামাইট, তার বিখ্যাত আবিষ্কার, তার উদ্ভাবন। এবং 1901 সাল থেকে নোবেল প্রাইজ দেওয়া হয়। প্রথমে 5টি বিষয়ে দেওয়া হতো এবং পরবর্তীতে 6 নম্বর যে বিষয়টি অ্যাড হয়েছিল সেটা হচ্ছে ইকোনমিক্স, অর্থনীতি, যেটা 1969 খ্রিস্টাব্দে অ্যাড হয়। তার আগে পর্যন্ত 5টি বিষয়ে নোবেল প্রাইজ দেওয়া হতো। সুইডেনের স্টকহোম থেকে প্রাইজগুলো দেওয়া হয়। শুধুমাত্র শান্তি পুরস্কার অর্থাৎ পিস প্রাইজটা নরওয়ের অসলো থেকে দেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নোবেল প্রাইজ বন্ধ ছিল, সেটা হচ্ছে 1940 থেকে 1942 সাল পর্যন্ত। এই টাইমটুকু নোবেল প্রাইজ দেওয়া হয়নি। এখনো পর্যন্ত ভারতবর্ষ থেকে মোট 12 জন নোবেল প্রাইজ পেয়েছে, তাদের মধ্যে 5 জন ভারতীয় নাগরিক এবং 7 জন ভারতীয় বংশোদ্ভূত। এবং প্রথম নোবেল প্রাইজ পেয়েছিলেন রবীন্দ্রনাথ ট্যাগোর 1913 সালে, উনি লিটারেচারে পেয়েছিলেন। তো এই কটা কোশ্চেন তোমরা জেনে রাখবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করতে ভুলবে না। Thank you.